আজকে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করছে তাদের আন্দোলন শতভাগ হক, শতভাগ জায়েজ, শতভাগ তাদের অধিকার। এই অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এটাই আমাদের দাবি। কারণ এইভাবে যদি কোটা দিয়া যদি দেশ পরিচালনা করা হয়, দেশ চলে যাচ্ছে একতরফা। কোটা কেন, কোটা এত তাদের দরকার? ওই যে কোটা দিয়ে তো তারা দেশ চালায়। দল আমাদের দেশে আমরা দেখতে পাই কোনো কিছু হইলে রাতের 10টার সময় কারেন্ট চলে যায়, রাতের 10টার সময় কি চলে যায়, নেট চলে যায়। আল্লাহ জানে নেট এবং কারেন্ট বন্ধ করে দিয়ে কি করে দেশের মধ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন খলিফা নিযুক্ত হলেন, যেই দিন তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, সেদিন তিনি চিন্তা করলেন, আচ্ছা দেখি তো একটু রাজ্যে একা একা হাঁটি, দেখি রাজ্যের অবস্থাটা কি। তখন তিনি সেই দিন রাত্রে একটা গলি দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে তিনি দেখলেন একজন বৃদ্ধ তার ঘরের সামনে বসে আছেন এবং খুব উইক, দুর্বল, এরকম কাঁদতেছেন। তখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধর কাছে গেলেন, যাইয়া বললেন, এই যে বর্তমানে খেলাফতের দায়িত্ব যে ওমর নিল, এই ওমর যে দায়িত্ব পাইছে সেটা আপনি জানেন কিনা? তখন ওই বৃদ্ধ বললেন, আরে বাহ, ওমর খেলাফতের দায়িত্ব পেয়ে গেছে, আর রাজ্যের একজন মানুষ আজকে 7 দিন না খেয়ে উপাস রয়েছে, ওমর তার খবর রাখলো না। সুবহানাল্লাহ কোন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ওই বৃদ্ধকে বললেন, আপনি যে আজকে 7 দিন না খেয়ে আছেন এটা হয়তো ওমর নাও জানতে পারে। আরে বা, ওমর কি কাল কিয়ামতে এই অভিযোগ করে আল্লাহ তাআলার কাঠগড়া থেকে এরকম রক্ষা পেয়ে যাবে যে তার রাজ্যের একজন মানুষ 7 দিন না খেয়ে উপাস রয়েছে আর সে জানে না, এই কথা কাল কিয়ামতে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে বলবে আর আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে? সুবহানাল্লাহ কোন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে বলতেছে, হায় ওমর, তোমার রাজ্যের সমস্ত মানুষ আকলমান, শুধু তুমি বেকুব হয়ে গেলা। সুবহানাল্লাহ কোন। তোমার রাজ্যের সমস্ত মানুষ আকলমান, জ্ঞানী, শুধু তুমি ওমর নিজেই বোকা। কি অভিযোগ করলো দেখেন, চিন্তা করেন, রাজ্যের একজন মানুষ 7 দিন না খেয়ে উপাস, এই খবর ওমরকে রাখতে হবে, কারণ সে একজন বাদশা, সে একজন মুসলিম দেশের ইসলামিক কান্ট্রির বাদশা, তাকে সেই খবর রাখতে হবে। এই খবর ওমর জানে না, এই বৃদ্ধ মানুষ জানে। তাহলে ওই বৃদ্ধ মানুষ তো ওমর থেকে জ্ঞানী। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, হে শায়েখ, হে বৃদ্ধ লোক, আমি যদি আপনার এই দরিদ্রতা কিনতে চাই, কিনে নিতে চাই, তাহলে কি আপনি আমার কাছে এই দরিদ্রতা বিক্রি করবেন? এটাও কি বেচা কিনার জিনিস নাকি? দরিদ্রতা এটাও কি বেচা কিনা হয় নাকি?
প্রতিমধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাশ করার জন্য বাইরে হয়েছেন। আজকে খেলাফতের দায়িত্ব পাইলেন, আজকে তিনি কোথায় চলে গেলেন? ওনাকে তালাশ করতে করতে যাইয়া ওই বৃদ্ধের সামনে পাইলেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি এখানে, আর আমরা আপনাকে পুরো রাজ্যে খুঁজতেছি। তখন ওই বৃদ্ধ সাথে সাথে, মানে ওমরের, আর যাই হোক ওমরের কি গুণ, তার কি দাপট, এটা তো সবাই জানে, তখনকার রাজ্যে সবাই জানতো এটা। হায়, আমি তো ওমরের সাথে ওমরের অভিযোগ করে ফেলছি, আমাকে তো আজকে ওমর হত্যা করে ফেলবি। তখন ওই বৃদ্ধ এক্সকিউজ করলো যে খলিফাতুল মুসলিম, আমি চিনতে পারি না, আমাকে মাফ করে দেন, আপনি আমাকে কিছু করবেন না, শাস্তি দিবেন না, আপনি আমাকে মাফ করে দেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, হে বৃদ্ধ লোক, আপনার কোনো ভয় নাই, আপনি যে অভিযোগ করেছেন আপনার অভিযোগ শতভাগ আপনার অধিকার। সুবহানাল্লাহ কর। তাহলে অধিকার দাবি করার অধিকার আমাদের আছে না নাই কোন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার এই দরিদ্রতা আমার কাছে বিক্রি করবা? তখন ওই বৃদ্ধ লোক বলল, এটা কিভাবে বিক্রি করব? বলে, তুমি তোমার এই দরিদ্রতা আমি নিয়ে নিতে চাই, তুমি কত টাকা চাও আমার কাছে? তখনকার যুগের 25 দিনার, কত দিনার? 25 দিনারের বিনিময়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধ লোক থেকে তার দরিদ্রতা ক্রয় করছেন। বলেন সুবহানাল্লাহ। এবং সেখানে তিনি একটা চিঠি লিখেছেন, চিঠির মধ্যে তিনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহকে এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ দুই আব্দুল্লাহকে তিনি সাক্ষী হিসেবে রাখছেন এবং নিজের ছেলে আব্দুল্লাহকে ওসিয়ত করেছেন, আমি যদি ইন্তেকাল করি আমার কাফনের ভিতরে এই চিঠিটা দিয়ে দিও, কাল কিয়ামতে যেন এই বৃদ্ধ লোকের অভিযোগ থেকে আমি বাঁচতে পারি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এমন ছিলেন আমাদের খোলাফায়ে রাশিদিন, এমন ছিলেন আমাদের মুসলিম নেতারা, এমন ছিলেন সাহাবা ইকরাম। আজকে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করছে তাদের আন্দোলন শতভাগ হক, শতভাগ জায়েজ, শতভাগ তাদের অধিকার। এই অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এটাই আমাদের দাবি। কারণ এইভাবে যদি কোটা দিয়া যদি দেশ পরিচালনা করা হয়, দেশ চলে যাচ্ছে একতরফা। কোটা কেন, কোটা এত তাদের দরকার? ওই যে কোটা দিয়ে তো তারা দেশ চালায়, দল চালা। আমাদের সকলকে হেদায়েত দান করুন এবং ইসলাম যে সমস্ত আমাদেরকে অধিকার দিয়েছে সেই সমস্ত অধিকার আমাদের দেশের, আমাদের রাষ্ট্রের আইনে নিয়ে আসার তৌফিক দান করুন। ভাইরা আন্দোলন করে ইন্তেকাল করেছেন, হকের মিছিলে তারা ছিল, হকের দাবি করে তারা দুনিয়া থেকে শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দান করুন এবং তাদের যাবতীয় জীবনের সমস্ত গুনাহ, সগীরা কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিন। মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে আমরা মোবাইলে এমবি ঢুকাই, কিন্তু আমাদের সেই এমবির একটা মেয়াদ আছে কি নাই?
কোম্পানি একটা মেয়াদ দেয় তো, এই মেয়াদটা থেকে আজকে 3টা দিন মেয়াদ চলে যাচ্ছে। বলেন তো, এই আমরা টাকা দিয়েছে এমবি কিনি, এটার মেয়াদ দেওয়া কোম্পানির কোনো অধিকার আছে? কোনো অধিকার নাই। আমি টাকা দিয়ে এমবি কিনছি, আমি যখন তখন খরচ করবো, না হলে আমার মোবাইলে থেকে যাবে। অথচ কোম্পানি একটা লিমিট দিছে, এতটা সত্ত্বেও আজকে 3 দিন পর্যন্ত নেট বন্ধ। আমাদের দেশে আমরা দেখতে পাই কোনো কিছু হইলে রাতের 10টার সময় কারেন্ট চলে যায়, রাতের 10টার সময় কি চলে যায়? নেট চলে যায়। আল্লাহ জানে নেট এবং কারেন্ট বন্ধ করে দিয়ে কি করে দেশের মধ্যে।